ভারতের সাথে রাজ্য এগোচ্ছে। চলতি অর্থ বছরে এই পর্যন্ত রাজ্যে দেশ বিদেশের পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যটক এসেছেন বলে তথ্য দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের পর্যটন শিল্পকে আরো উন্নয়নের বার্তা মুখ্যমন্ত্রী Manik Saha র। বর্তমান রাজ্য সরকার রাজ্যের পর্যটন শিল্পকে ঢেলে সাজাতে আগাগোড়া সচেষ্ট, বলার অপেক্ষা রাখে না। রাজ্যের পর্যটন শিল্পের উন্নয়নে পর্যটন দপ্তর বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। শুধু তাই নয়, রাজ্যের পর্যটনের উন্নয়ন ও বিকাশে ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে রাজ্যের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। রাজ্যের সর্বত্রই চলছে পর্যটন উন্নয়নের নানা কর্মসূচি রূপায়ণ। এরই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার কমলপুরের সানাইয়া রিয়াং পাড়ায় সুলমা দনগুর তুইসি ওয়াটারফলের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. জনজাতিদের ভরপুর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী Manik Saha. অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ বিধায়ক মনোজ কান্তি দে, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা উপস্থিত ছিলেন। ফলক উন্মোচন করে মুখ্যমন্ত্রী Manik Saha সুলমা দনগুর তুইসি ওয়াটারফলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। রাজ্যের পর্যটন শিল্পের উন্নয়নের ফেরিস্তি দিয়ে মুখ্যমন্ত্রী উদ্বোধকের ভাষণে বলেন, ভারতের সাথে রাজ্যও এগোচ্ছে। এছাড়া চলতি অর্থ বছরে এই পর্যন্ত দেশ বিদেশের পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যটক রাজ্যে এসেছে।
ডোমেস্টিক যে পর্যটক এখন পর্যন্ত ত্রিপুরাতে প্রায় চার লক্ষ সত্তর হাজার লোক এখানে ত্রিপুরাতে এসছে, চার লক্ষ সত্তর হাজার। এবং ফরেনার যারা তারা এসছে প্রায় পঁচাত্তর হাজারের উপরে। তাহলে টোটাল পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই এক বছরে আমাদের এখানে এসছে। আরো বাড়বে, তাতে করে আমাদের আর্থসামাজিক উন্নয়ন, মান উন্নয়ন আমাদের বাড়বে। তো সেই দিকে আমাদের যে আমাদের পর্যটন দপ্তর ত্রিপুরা সরকার সেই দিশায় কাজ করছে। এডিবি লোনের কথা এখানে বলা হয়েছে এবং প্রায় এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার ফটিক সাগর এবং অমর সাগর এবং নীরমহল, ছবিমুড়া ইত্যাদি জায়গায় প্রায় এডিবি ফান্ডে এডিবি থেকে যে লোন নেওয়া হয়েছে প্রায় একশো আশি কোটি টাকার মতো লোন নেওয়া হয়েছে।
যেহেতু সবাইকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়, তাই কেন্দ্রীয় সরকারের প্রদর্শিত পথে পর্যটনকে রাজ্যের যুবক যুবতীদের উপার্জনের বিকল্প হিসেবে বেছে নেওয়া হয়েছে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সরকারি চাকরি সবাইকে দেওয়া সম্ভব নয়। কেন্দ্রীয় সরকার, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভিন্ন নিয়ম নীতি সেখানে বেঁধে দিয়েছে, তার মধ্যে থেকেই সরকারি চাকরি পেতে হবে, সরকারি চাকরি প্রদান করতে হবে। তাই পর্যটনকে একটা অল্টারনেটিভ সোর্স অফ রেভিনিউ হিসেবে কি করে তুলে ধরা যায়, মানুষের রুজি রুটি কি করে পর্যটনের মাধ্যমে আয় করা যায়, তার জন্য কেন্দ্রীয় সরকার আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরাও এই রাজ্যে পর্যটনের প্রচার প্রসার কি করে করা যায় এবং তার সঙ্গে পর্যটন বিকাশ কিভাবে ভারতবর্ষের নয় শুধু পৃথিবীর মানচিত্রে নিয়ে যাওয়া যায়, সেই জিনিসগুলো আমরা সেখানে যত্ন সহকারে একটা সুদূর প্রসারী চিন্তাভাবনা রেখে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাইছি।
শুধু তাই নয়, স্বদেশ পর্যটন প্রকল্পের মাধ্যমে ঊনকোটি সহ রাজ্যের অন্যান্য পর্যটন কেন্দ্রগুলোর উন্নয়ন সংস্কার চলছে বলেও মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন। সর্বোপরি রাজ্যের পর্যটন শিল্প উন্নয়নের মুকুটে নতুন পালক যোগ। মুখ্যমন্ত্রী Manik Saha র হাত ধরে কমলপুরের সানাইয়া রিয়াংপাড়ার সুলমা দানগুর তুইসি ওয়াটারফলের আনুষ্ঠানিক উদ্বোধন হল। Bureau report, News Vanguard.